আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের সামনে আজকে আমি খুব সহজে মানে কম খরচে বিরিয়ানি রান্না করা যায়, বিফ বিরিয়ানি রান্না করা যায়, এই রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা আমি অনেক দিন আগেই রান্না করেছি, সেই happy new year 31-এ রান্না করেছি। এডিট করতে অনেক লেট হয়ে গেছে আর কি। তো দেখেন, আমি প্রথমেই মশলাটা বাটা ভেজে নিয়েছি। তারপরে আমি ফ্রিজে করে সব মশলা নিয়ে নিয়েছিলাম, মরিচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর মশলার ভিতরে সব দিয়ে দিয়েছি। আর ওই যে প্রাণ বিরিয়ানি মশলা ছিল সেইটাও দিয়ে নিয়েছি। সব এখন আমি কষিয়ে নিব। মশলা কষানো শেষ, এখন আমি গোশ দিয়ে দিচ্ছি। গোশগুলো মানে তেমন ভালো ছিল না, শুধু চবর আর হাড় ছিল বিরিয়ানিতে। হাড় মানে 1 কেজি গোশের চবরই বেশি ছিল। গোশ কষানো শেষ, এখন আমি বিরিয়ানি চাল, পোলার চাল দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি মানে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষাইছি। একদম কম খরচে আমি বিফ বিরিয়ানি রান্না করেছি। আপনারা যদি রাঁধতে চান আমার এই রেসিপি ফলো করবেন। পানিটা কিন্তু আমি গরম করে নিয়েছিলাম, গরম পানি ছিল। অবশ্যই আপনারাও গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। দুধ দিয়ে দিলাম এক মগ, আরএফএল মগ দিয়ে এক মগ আর কি।
দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি আলু ভেজে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমার রান্না হয়ে গেছে প্রায়। আমি পেঁয়াজটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই তো বিরিয়ানির উপর দিয়ে দিয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।